ভাই এক লিটার দুধ কম হলে ভাই আমি দশ হাজার টাকা কম নেবো ভাই, লিটার দুধ।
এক লিটার দুধ কম হলেই
জি ভাই, যদি দুই লিটার কম হয় ভাই বিশ হাজার টাকা কম ভাই, দরদাম করে।
সত্যি নেবেন তো?
জি ভাই, ভিডিওতে হ্যাঁ ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
ভিডিওর ভিতরে বলতেছেন কিন্তু, ভিডিওর ভিতরে প্রমাণ থাকলো এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা কম।
জি জি ভিডিওতে প্রমাণ থাকলো ভাই, দশ হাজার টাকা, দুই লিটার কম হলে বিশ হাজার টাকা ভাই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি ভাই, মূলত গাভী গরু কেনা বেচা করি। আজকে দর্শকদের দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গাভী দর্শকদেরকে দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
এগুলার দুধ আপনার একটা আছে ভাই সাতাশ, একটা তিরিশ আছে ভাই, গ্যারান্টি।
যে দুধ বলছেন এরকম দুধ হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
অনেকে তো আবার গ্যারান্টি দিয়েও বিক্রি করে।
জি ভাই, আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি, আর প্লাস ভিডিওতে বলে দিয়েছি, প্রমাণ আছে ভাই। দুধ কম হলে লিটার প্রতি দশ হাজার টাকা কম ভাই।
লিটার প্রতি দশ হাজার টাকা কম নেবেন, মানে দর দাম করার পরে যখন দুধ টুধ দোয়াবে তার ভিতরে যদি কম হয় তাহলে কম।
জি জি ভাই, জি জি ভাই, তার মধ্যে লিটার প্রতি দশ হাজার টাকা কম দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ভাই নয় দিন।
বাচ্চার বয়স আজকে নয় দিন।
জি ভাই,
মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে গাভীটার সাথে।
মা যেমন ভাই সাউ তেমন ভাই, অনেক ভালো ভাই।
পার্সেন্টটা অনেক ভালো পাইছে বাচ্চাটার। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাই, আর মার পার্সেন্টও ভাই ভালো ভাই, দেখান দর্শকদের দেখান।
আর গাভীটা দাঁতে কয়টা?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি, দ্বিতীয় নাম্বার ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটাতে দুধ পাচ্ছি ভাই একত্রিশ বত্রিশ, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, একদিন না ভাই, দুই চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। দুধের উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভালো কাকে বলে ভাই, দেখান দর্শকদের দেখান।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু বাটগুলো টেনে দেখাতেন দর্শকদেরকে।
অবশ্যই ভাই টেনে দেখাবো ভাই। আর দেখেন দুধের ভ্যান পাইপগুলো দেখান ভাই, কোথা থেকে দুধ আসবে দর্শকদের এটাই দেখান ভাই।
দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধের ভ্যান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক জায়গা ভাই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
এত শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই। আর জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই।
যে কেউ দহন করতে পারবে।
তিরিশ লিটার দুধ কোথা থেকে আসবে দেখেন দর্শকদের দেখান ভাই, তিরিশ লিটারের জায়গা আসে আসে কিনা সরজমিনে ভাই।
বাটগুলো তো খুবই ভালো।
জি ভাই,
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দেখান ভাই।
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই উলান পালান খুবই ভালো আসছে, মাজাটা তো খুবই ভালো।
ভাই। খুব খুবই ভালো কাকে বলে দেখেন, ডাবল বডির গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, এত শান্তশিষ্ট ভাই, এ দেখেন অনেক জায়গা ভাই বলেন।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো,
অবশ্যই ভাই, একদিন না ভাই, যদি কেউ বলে ভাই আমি সাত দিন থাকবো, ইনশাল্লাহ ভাই সাত দিন থেকে নিতে পারবে ভাই।
সাত দিন থেকেই নিতে পারবে।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি গাভীটা। দামটা কেমন রাখছেন এইটার?
এটার দাম রাখছি ভাই তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি ভাই,
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
তো দর্শক চলুন পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা। গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে ভাই, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে
জি ভাই, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো গাভী গরুর ক্ষেত্রে।
গাভী গরুর ক্ষেত্রে।
জি ভাই।
আহ তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ একটা কথাই বলবো, যে যেখান থেকে নিক সরজমিনে এসে দেখে শুনে।